রাজ্যে চলমান বিভিন্ন সড়ক নির্মাণ প্রকল্পের অগ্রগতি, কাজের গুণগত মান এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরির সঙ্গে কথা বলেন সাংসদ বিপ্লব কুমার দেব। আলোচনায় উঠে আসে রাজ্যে অতিরিক্ত বৃষ্টিপাতের প্রভাবে মোকাবেলায় আরসিসি সড়ক নির্মাণের ওপর, পাশাপাশি অতিরিক্ত অর্থ বরাদ্দের মাধ্যমে নির্মীয়মান লাইট হাউস প্রজেক্টের কাজটি দ্রুত সম্পন্ন করার বিষয়ে কেন্দ্রীয় আবাসন শহরাঞ্চল বিষয়ক মন্ত্রী মনোহর লাল খাট্টার কাছে দাবি জানান প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। শনিবার AGARTALA বীর বিক্রম বিমানবন্দরে পা রেখে সাংবাদিকদের কাছে এই কথা জানালেন সাংসদ বিপ্লব কুমার দেব।
রাজ্যের জন্য বেসিক্যালি TRIPURA র জন্য যে TRIPURA পুরো NORTHEAST এই প্রচুর বৃষ্টি হয়, যেই কারণে বিটুমিনের রোড তৈরি করা হলে সেখানে রোডগুলো খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তার জন্য আমি নীতিন গাডকারিজিকে বলেছি যে আপনি NORTHEAST এ তো করুন করুন, TRIPURA তে আগামী টেন্ডারগুলি এনএইচের যতগুলো রোড হয় সেগুলো আরসিসি রোড করুন, তাতে আর মেনটেন্যান্সের দরকার পড়ে না, কমসে কম 10-15 বছর 20 বছর রোডগুলো ঠিক থাকবে। তো উনি বলে দিয়েছেন একটা কমিটি করে যে কোয়ালিটি যে কাজগুলো হয়েছে TRIPURA তে সেগুলো দেখার জন্য, সেগুলো চেক করার জন্য অ্যান্ড টিম পাঠানোর জন্য, আর এখানে আগামী টেন্ডারগুলো যাতে আরসিসি রোড হয় তার জন্য নির্দেশ করেছেন। দ্বিতীয়ত লাইট হাউসটা অনেকদিন যাবৎ পেন্ডিং আছে, করোনার সময় পেন্ডিং হয়ে গেছে, কারণ লাইট হাউসের জায়গাটা আমাদের নিচু ছিল, তার মধ্যে পাইলিংয়ে প্রচুর টাকা খরচ হয়ে গেছে। তার জন্য আমি মনোহরলাল সেক্রেটারিকে বলেছি, বলে আপনি এক্সট্রা টাকা দিয়ে দিন, কিন্তু সেটা একটা এক্সট্রা টাকা দিতে গেলে সেটা একটা লিগ্যাল সেকশনে গিয়েছে, তো লিগ্যাল সেকশন থেকে ক্লিয়ারিটি আসার পর সেখানে এক্সট্রা টাকাটা দিয়ে দেবে, দিয়ে দিলে লাইট হাউসটা তৈরি হয়ে গেলে 1000 মানুষের, গরিব মানুষের ঘর হয়ে যাবে। তো এগুলো নিয়ে স্বাভাবিক কথা TRIPURA ডেভেলপমেন্টের জন্য যা যা করা করতে পারি সেটা আমি করার চেষ্টা করবো।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।